ওরা কি মায়ের পেট থেকে জন্ম নেয় নাই ওদের করে কি মা বোন নাই মা তারা পরিবার থেকে সেই শিক্ষা পেয়েছে যদি না পেয়ে তাকে এটা দুর্ভাগ্য যারা কালকে আমাদের শুধু ভাইদের গায়ে না আমাদের মায়েদের গায়েও তারা হাত তুলেছে আমরা তার তীব্র নিন্দা জানি আমাদের অঙ্গীকার একেবারেই স্পষ্ট আমরা একটা দুর্নীতি দুঃশাসন মুক্ত ন্যায় ভিত্তিক আমরা একটা সমাজ করতে চাই যে সমাজে আর ফিরে আসবে না এর জন্য আমরা দুটো নির্বাচন একসাথে অংশগ্রহণ করবো একটি জাতীয় সংসদ নির্বাচন আর একটি হচ্ছে আজকে আমি নির্বাচনের ব্যাপারে কিছু বলবো না এটা আচরণবিধির লঙ্ঘন হবে ওটা কালকে থেকে বলা শুরু করব ইনশাল্লাহ কিন্তু শুধু এই আসনে না তিনশো আসনে যারা নির্বাচনে অংশগ্রহণ করছেন তাদের সকলের প্রতি আমাদের অনুরোধ প্লিজ জনগণের প্রতি আস্থা রাখুন জনগণকে শান্তিপূর্ণভাবে সিদ্ধান্ত নিয়ে তার মুড তার পছন্দমত প্রতীক এবং বাক্সে পৌঁছানোর সুযোগ দিন এর মাধ্যমে যেই নির্বাচিত হয়ে আসবে সকল রাজনৈতিক দলের দায়িত্ব হবে তাকে সহযোগিতা করা তাকে অভিনন্দন জানান কিন্তু এখনই যদি এই সাড়ে পনেরো বছরের কায়দায় আবার নির্বাচনী ময়দানকে উলট পালট করে দেওয়া হয় তাহলে জাগ্রত যুব সমাজ কাউকে ক্ষমা করে তারা তো মুখের রক্ত দিয়ে পরিবর্তন হয়েছে দেশবাসী আমরা তাদের সাথে ছিলাম নেতৃত্ব তারাই দিয়েছে যে যুবকরা যুবতীরা নেতৃত্ব দিয়েছে যাদের বয়স ত্রিশ পঁয়ত্রিশ বছর হয়ে গেছে আঠারো বছর বয়স থেকে তার ভোট দেওয়ার অধিকার প্রতিষ্ঠিত হয়েছে পর্যন্ত তারা একটা ভোট দিতে পারে না একজন নাগরিকের সবচেয়ে বড় অধিকার হলো তার বুটের অধিকার সেই অধিকারই কেড়ে নেওয়া হয়েছে একই কায়দায় এখন যদি কেউ বা আমার বুট আমি দেবো আমি দিব এই স্লোগান দিয়ে যদি কেউ বুটের ময়দানে নামেন এই যুব সমাজ তাদেরকে বুটের মাধ্যমে ব্যালটের মাধ্যমে সমুচিত জবাব দেবে আমরা সবাইকে অনুরোধ করবো আসুন শান্তিপূর্ণ অবস্থান থেকে পরস্পরের প্রতি শ্রদ্ধাশীল হয় আমরা একটা সুষ্ঠু নির্বাচনে সহযোগিতা করি বাংলাদেশ জামাত ইসলামী অঙ্গীকারবদ্ধ যারা কালকে আমাদের ভাই বোনদেরকে শুধু ভাইদের গায়ে না আমাদের মায়েদের গায়েও তারা হাত তুলেছে আমরা তার তীব্র নিন্দা জানি ওরা কি মায়ের পেট থেকে জন্ম নেয় নাই ওদের ঘরে কি মা বোন নাই মা বোনদের প্রতি সামান্য সম্মান দেখানো নিশ্চয়ই তারা পরিবার থেকে সেই শিক্ষা পেয়েছে যদি না পেয়ে তাকে এটা দুর্ভাগ্য আমরা আর দেখতে চাই না শুনতে চাই না এই ধরনের অবস্থা শুনতে পাচ্ছি আমরা নির্বাচন কমিশন এবং সরকারকে বলবো যদি সত্যি আপনারা যে অঙ্গীকার করেছেন সুষ্ঠু নির্বাচনের সেই অঙ্গীকার যদি আপনারা বাস্তবায়ন দেখতে চান তাহলে আপনাদের দায়িত্ব আপনাদেরকে অবশ্যই পালন করতে হবে